জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট ইস্যুতে bnp ও জামায়াত মুখোমুখি অবস্থানে। এ অবস্থায় সনদ বাস্তবায়ন ঘিরে নতুন সংকট তৈরি হয়েছে। আলোচনা করে সরকারকে পরামর্শ দিতে রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় দেওয়া হয়েছিল, তাও প্রায় শেষ হয়ে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার দুপুরে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আনুষ্ঠানিকভাবে আলোচনার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ বিষয়ে জানতে চাইলে bnp মহাসচিব বলেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য গতকাল দলের স্থায়ী কমিটির মিটিংয়ের সিদ্ধান্তে খুব পরিষ্কারভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ওটাই আমাদের বক্তব্য। বৃহস্পতিবার রাতে গুলশান কার্যালয়ে bnp র স্থায়ী কমিটির বৈঠকে জামায়াতের প্রস্তাব নিয়ে আলোচনা হয়। এতে bnp র নীতি নির্ধারকরা জুলাই জাতীয় সনদের যেসব বিষয় ঐক্যমত হয়েছে তার আইনানুগ বাস্তবায়নের জন্য এবং যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আন্তরিক ও কার্যকর ব্যবস্থা গ্রহণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। একই সঙ্গে কোনো মতেই নিত্য নতুন প্রশ্ন উত্থাপন কিংবা সংকট সৃষ্টি করে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি না করার আহ্বান জানানো হয় স্থায়ী কমিটির পক্ষ থেকে। বৈঠকের পর জানানো হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনে দীর্ঘ বিস্তারিত আলোচনা শেষে কতিপয় বিষয়ে নোট অব ডিসেন্ট সহ যেসব বিষয়ে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং ১৭ অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক আনুষ্ঠানিকতার মাধ্যমে স্বাক্ষরিত হয়েছে, আমরা তার অংশীদার হিসেবে সনদে বর্ণিত সব বিষয়কে ধারণ করি এবং দেশের সংবিধান ও প্রচলিত আইন অনুযায়ী তা বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ। মির্জা ফখরুল বলেন, সর্বসম্মতভাবে গৃহীত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের নতুন প্রশ্ন কিংবা সংকট সৃষ্টির সব অপপ্রয়াসের বিরুদ্ধে গণতন্ত্রকামী জনগণের শক্তিকে ধারণ করে bnp গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠায় দীর্ঘ ১৬ বছরের অবিরাম লড়াই এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের সীমাহীন ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাবে। bnp দৃঢ়ভাবে মনে করে, দীর্ঘ আলোচনায় উপনীত ঐক্যমত্যকে বাস্তবায়নে সংশ্লিষ্ট সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থাকবে এবং কোনো মতেই নিত্য নতুন প্রশ্ন উত্থাপন কিংবা সংকট সৃষ্টি করে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিতব্য নির্বাচন অনুষ্ঠানে বাধা সৃষ্টি করবে না। এর আগে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে সমঝোতার জন্য আলোচনায় বসতে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিষয়টি নিশ্চিত করে ডক্টর তাহের বলেন, কয়েকদিন আগে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি সংলাপের আহ্বান করেছিলাম এবং উপদেষ্টা পরিষদ সেটাকে গ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে।
bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বসার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। তিনি আগ্রহের সঙ্গে কথা বলেছেন। মির্জা ফখরুল বলেছেন, সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সঙ্গে পরামর্শ করে আমাদের জানাবেন। ডক্টর তাহের বলেন, যদি bnp ইতিবাচক সাড়া দেয় তাহলে আমরা সরাসরি bnp র সঙ্গে বসার আশা রাখি। এছাড়া এখন ৯ দল মাঝে মধ্যে বৈঠক করছে। তাদের একজন প্রতিনিধি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমাদের সঙ্গে তারা বসতে চায়, তারা এতে আগ্রহী। তিনি আরো বলেন, আমরা চেষ্টা করছি আলাপ আলোচনার মাধ্যমে বর্তমান পরিস্থিতি ঠিক করা যায় কিনা। পরিস্থিতি ঠিক হলে সব দলই নির্বাচনের রাস্তায় ঝাঁপিয়ে পড়বে। যখন নির্বাচন এসে যাবে তখন সিট বন্টন থেকে শুরু করে আসন সমঝোতা শুরু হবে। জামায়াতের নায়েবে আমির আরও বলেন, আমি মনে করি দ্রুত আলোচনা শুরু হওয়া উচিত। আমরা প্রতিদিনই একটু একটু করে এগোচ্ছি। পরে সময়টাও একটা বড় বিষয় হয়ে দাঁড়াবে। নির্বাচনের আগে সময়ও একটা জটিলতা তৈরি করবে। সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে দলগুলোকে ৭ দিনের মধ্যে একমত হয়ে সরকারকে জানাতে অনুরোধ করা হয়। কিন্তু এখনও দলগুলোর মধ্যে আনুষ্ঠানিক কোনো আলোচনা দৃশ্যমান হয়নি। দলগুলোকে আলোচনায় বসানোর কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না।